তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে পেশেন্ট উঠাচ্ছি। পেশেন্টটার কুচবিহারে অ্যাডমিশন ছিল, ওখান থেকে বলেছে ক্যান্সার হয়েছে, কোথায় হয়েছে সঠিক জানি না। তো এবার পেশেন্ট পার্টি বলছে শিলিগুড়ি যাবে বলে আমরা বেরিয়ে গেলাম, শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ রাস্তা ফাঁকা রয়েছে, সামনে মেইন রোড অ্যাক্সিডেন্ট হয়ে ব্লক হয়ে আছে, যার জন্য আমরা পকেট রুটে যাচ্ছি, ভাটিবাড়ি হয়ে যাব শিলিগুড়ি। এটা ভাটিবাড়ি সিঙ্গেল রোড রয়েছে, সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই। একদমই রাস্তা ফাঁকা, এদিকটায়ও অনেক গাড়ি জামে আটকে আছে ওদিকটায় মেইন হাই রোডে। তো আমরা যার জন্য চয়েস করে নিলাম ভাটিবাড়ি মেইন রোড। এই রোড দিয়ে গেলে আমরা পৌঁছে যাব ফটাফট, জামে পড়বো না। যেহেতু পেশেন্টটাও খারাপ, খুবই খুবই খারাপ, শ্বাসকষ্ট হচ্ছে, অক্সিজেন লাগানো হচ্ছে একটু পরপর। তো আমরা যাচ্ছি শিলিগুড়ি। তো বন্ধুরা, আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে তো যাচ্ছি বটে, রাস্তাও সেরকম ভিড় নেই, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। ট্রাফিকে জামে পড়ে গিয়েছি, সিঙ্গেল রোডেও ট্রাফিক রয়েছে, ভাটিবাড়ি বাজার রয়েছে, এটা একদমই প্রচণ্ড জাম, তো দেখতেই পাচ্ছ সেটা। রেলগেটও বন্ধ রয়েছে, যেহেতু সিঙ্গেল রোড। একটা গেল, আরেকটা ট্রেন রয়েছে, আমাদের ওয়েট করতে হবে। পেশেন্ট নিয়ে আমরা পৌঁছে গেলাম একদমই শিলিগুড়ি। দেখো পেশেন্ট নামাচ্ছি, ঠিকভাবে হাঁটতেও পারছে না, দুজন ধরে সাপোর্ট দিয়ে পেশেন্টকে নামানো হচ্ছে ইমার্জেন্সির সামনে। এটা হচ্ছে শিলিগুড়ি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, খুবই বড় হসপিটাল বটে তো রয়েছে, তবে এখানটায় মনে হয় না ট্রিটমেন্ট হবে বলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো সুস্থ থেকো বন্ধুরা।